নমস্কার বন্ধুরা, Bong Archita's ইউটিউব চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পুজোর শপিং করতে যাব বলে টোনাটুনিতে মিলে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের ডেস্টিনেশন হলো হাতিবাগান ও শ্যামবাজার। আগের টালা ব্রিজের তুলনায় এখনকার টালা ব্রিজটা এতটাই চওড়া হয়ে গিয়েছে, যার জন্য পাশাপাশি দু থেকে তিনটি গাড়ি অনায়াসেই যেতে পারে। আগে যেরকম টালা ব্রিজে প্রচুর জ্যাম থাকতো, এখন কিন্তু সেই জ্যামটা তুলনামূলকভাবে কিছুই থাকে না। আর এইদিকে দেখতে দেখতে হাতিবাগানে চলে এলাম। আজ যেহেতু রবিবার, তাই এখানে প্রচুর ভিড় হয়েছে। হাতে গোনা আজ যেহেতু দুটো সপ্তাহ বাকি, তাই এখানে মানুষের ঢলও কিন্তু বেশ ভালো। এদিকে আমরা আমাদের বাহনকে পার্কিং করিয়ে হাঁটতে শুরু করলাম। আর ফুটপাতের তুলনাতে রাস্তাতে কিন্তু বেশ ভালো ভিড়। আর আমি যেহেতু উত্তরা মার্কেটে যাব, তাই উত্তরা মার্কেটের ভেতরে ঢুকেও দেখি বিশাল ভিড়। অনেক কষ্টে দুটো বসার জায়গাও পেয়েছি। আর এদিকে দাদাকে বলছি কুর্তিগুলো দেখাও, সে কুর্তি দেখাচ্ছে অন্যান্য কাস্টমারদের, আর এদিকে বলছে তুমি তো বসার জায়গা পেয়ে গেছো, তাই তোমাকে একটু পরেই দেখাচ্ছি। এদিকে আমি পছন্দ মতো দুটো কুর্তি নিয়ে নিলাম। পছন্দ করে কুর্তিগুলো নেওয়ার পর আবার আমরা হাঁটতে শুরু করলাম। ভাবছিলাম কী কী জুয়েলারির কালেকশানগুলো আছে সেগুলো একটু দেখব আর আপনাদেরকেও সঙ্গে দেখিয়ে দেব। আর এদিকে হাতিবাগানের বিখ্যাত দোকান সুভাষ কর্নার। আর এখানে দেখো প্রত্যেকটা পার্টি ওয়্যারের কালেকশন কিন্তু বেশ ভালো। আর ব্লাউজগুলো একটু রিজনেবল প্রাইস নয়, প্রাইসগুলো একটু হাই। তবে আমার মনে হয় তোমরা গড়িয়াহাট অথবা শ্যামবাজারের দিকে গেলে কিন্তু দামটা অনেকটাই কম পাবে। তারপর একটা পিওর সিল্কের মধ্যে ওড়না কেনার ছিল। সুভাষ কর্নারের ঠিক পাশেই রয়েছে এই দোকান। আর এদিকে পিওর সিল্কের মধ্যে একটা ওড়না আমার কেনাও হয়ে গিয়েছে। দোকানে দেখলাম এখানে লেগিংস রয়েছে। কাকুকে জিজ্ঞাসা করতেই বললো দেড়শো টাকা থেকে লেগিংসের দাম শুরু। তুমি যেরকম টাইপের লেগিংস চাইছো সেরকম টাইপেরই লেগিংস এখানে পেয়ে যাবে। হাতিবাগান শ্যামবাজারে অন্যান্য জায়গাতেও দেড়শো টাকা দুশো টাকাতে তোমরা পিওর সিল্কের ওড়না পাবে। তবে ওই কাকুর দোকানে কিন্তু সব পিওর সিল্কের ওড়নার প্রাইস ছিল ওয়ান টোয়েন্টি করে। তোমরা গেলে অবশ্যই ওখানে কিন্তু একবার ভিজিট করতে পারো। এত গরমে যাতাযাতে গুতোগুতি খাওয়ার পর আমরা চলে এলাম বাজার কলকাতাতে। বাজার কলকাতায় ঢুকেছি এইদিকে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। বাইরে এত ঠেসাঠেসি গুতোগুতি ভিড়ের মধ্যে না আর একদম ভালো লাগছিল না। আর এখানে ঠান্ডা হাওয়া খাওয়ার পর আমরা আবার বেরিয়ে গেলাম। আমার আরও একটা কুর্তি কেনার ছিল, কিন্তু কী কুর্তি কিনবো সেই সব আমি কিছুই জানি না। তারপরে যাই হোক পছন্দ মতো আরও একটা রেয়ন কাপড়ের মধ্যে কুর্তি নিয়ে সোজা চলে এলাম খাবারের জায়গায়।
আর এখানে খাবারের জায়গাতেও দেখো খানা খাজানার সামনে যেটা ছোলা বাটোরার জন্য বিশাল ফেমাস, সেখানেও কিন্তু প্রচুর ভিড়, ভেতরে তো বসার জায়গা নেই। তারপর আমরা এখানে আদি মালঞ্চ রেস্টুরেন্টের ঠিক পাশেই দেখো এখানে আরও একটা দোকান রয়েছে, অমিত ঘোষ যার দোকান। সেখান থেকে আমরা একটা ফিশ ফ্রাই নিলাম। ফিশ ফ্রাইটা খেতে কিন্তু ভীষণ ভালো। জানেন তো, যে সমস্ত দোকান বেশি বেশি ফেমাস থাকে সে সমস্ত দোকানের ফুড কোয়ালিটিও সব জায়গাতেই খুব ভালো হয় সেরকমটাও নয়। যেরকমটা আদি মালঞ্চ রেস্টুরেন্টের দোকানটা ছিল, ওই আদি মালঞ্চ রেস্টুরেন্টের দোকানের ফুড কোয়ালিটি এখন আমাদের একদমই ভালো লাগে না। কিন্তু পাশের এই দোকানটা আমরা যতবার গিয়েছিলাম দেখেছি, কিন্তু সেরকমভাবে খুব একটা পাত্তা দেইনি। কিন্তু খাবার খাওয়ার পর না দেখলাম কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আদি মালঞ্চ রেস্টুরেন্টের তুলনায়। আর ওনারা সবসময় ফ্রেশ যে খাবারটা থাকে সেটাই সার্ভিস দেওয়ার চেষ্টা করে। আর দামটাও আদি মালঞ্চ রেস্টুরেন্টের তুলনায় অনেকটাই রিজনেবল। পকেট ফ্রেন্ডলি খাবার খেতে হলে আপনারা ওই দোকানে অবশ্যই ভিজিট করতে পারেন। ঠেলাঠেলি কুতোকুতি খাবার পর পেটে খাবার দিয়ে আবার আমরা সোজা চলে এলাম আমাদের বাউনকে সঙ্গে নিয়ে যাব স্মার্ট বাজারে। বাইরে এতটা গরমে নাজেহাল হওয়ার পর মনের ভেতরে ভীষণ আনন্দ হচ্ছে যে ভেতরে গিয়ে এসির হাওয়া ফ্রিতে খেতে পারবো, আর তার সঙ্গে নিজেদের যে জিনিসপত্রগুলো কেনার আছে সেগুলোও কিনতে পারবো। তারপরে সোজা চলে এলাম গ্রসারির দিকে। গ্রসারি থেকে আমার বেশ কয়েকটা জিনিস নেওয়ার ছিল। স্মার্ট বাজারে একটা জিনিস বরাবরই আমার খুব পছন্দের, সেটা হচ্ছে এখানে যে সমস্ত বিস্কুটগুলো পাওয়া যায় সেই বিস্কুটগুলোর প্রাইস বাইরের যে দোকানগুলো থাকে অথবা রিটেল হোলসেলার দোকানগুলো তার থেকে অনেকটাই ডিসকাউন্টে এখানে পাওয়া যায়। তারপর আমরা লিফটে করে সোজা চলে এলাম ফার্স্ট ফ্লোরে। প্রত্যেকবারই যখন স্মার্ট বাজারে ভিডিও করতে যাই আমার টোনা সবসময় বিস্কুটের প্যাকেট হাতে নিয়ে অ্যাড দেওয়ার মতো একটা করে পোস্ট দিতেই থাকবে। এবারেও তার কোনো খামতি নেই। তবে এবারে স্মার্ট বাজারে গিয়ে দেখি বিস্কিটসের প্রাইস খুব একটা বেশি কম নেই, মানে দু টাকা তিন টাকা করে ছাড় রয়েছে। এছাড়াও বেশ কিছুতে বাই থ্রি গেট ওয়ান, আবার বেশ কিছুতে বাই ওয়ান গেট ওয়ান অফারও রয়েছে। শ্যামবাজারের যে স্মার্ট বাজার রয়েছে এটা কিন্তু বিশাল বড়, আর এখানে আপনারা হেন কোনো প্রোডাক্ট নেই যে পাবেন না, সমস্ত ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এমনি সময় শনিবার রবিবার করে এলে বা স্মার্ট বাজারে বেশ ভিড় থাকে, তবে এই মুহূর্তে যেহেতু লোকে পুজোর কেনাকাটা করতে ব্যস্ত তাই এখানে ভেতরে ঢুকে দেখি অনেকটাই ফাঁকা। এবার আমরা আমাদের বাকি যে সমস্ত গ্রসারিসগুলো আছে সেগুলো একটু কেনাকাটা করে নিই। আর এইদিকে দেখছেন কোল্ড ড্রিঙ্কস যেগুলো রয়েছে এগুলোর প্রাইস রয়েছে থার্টি রুপিস করে। আমার মনে হয় না বাইরের কোনো জায়গাতে এই তিরিশ টাকাতে কোনো কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়।
বাইরে এগুলোর প্রাইসগুলো পড়ে থার্টি ফাইভ, আবার কোনো কোনো জায়গায় ফর্টি রুপিসও নেয়। আর এখানে এগুলো দশ টাকা ছাড়েও পাওয়া যাচ্ছে। সেই সুযোগ হাতছাড়া না করে আমরাও ফটাফট চার পাঁচটা বোতল তুলে নিলাম। চলুন এবার দেখে নিই বাকি কোথায় কি অফার চলছে আর তার কি দাম রয়েছে। আর স্মার্ট বাজারে ভিমবার সাবানের প্রাইস পাঁচ টাকার যেগুলো থাকে সেগুলো ডিসকাউন্ট দিয়ে পড়ে চার টাকা পঞ্চাশ পয়সা অথবা ষাট পয়সার মতো। যখনই আমি যাই চার পাঁচটা করে ভিমবার সাবান নিয়ে নিই, কারণ আবার কবে যাব বলা তো যায় না। এবারেও সেই চার পাঁচটাই ভিমবার সাবান নিয়েছি। আর এদিকেও বলছে দেখো ঘর মোছার জন্য এখন কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে বেশ রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে নিচে দাঁড় করিয়ে রেখে সোজা আমি ওপরে চলে এলাম। এখানে কি কি ড্রেসের কালেকশন এসেছে দুর্গাপুজো উপলক্ষে আর তার কি প্রাইস রয়েছে সেগুলো দেখার জন্য। এসে তো দেখছি ড্রেসের কালেকশন বেশ ভালো ভালো এসেছে। আপনারা যদি এই ড্রেসের সমস্ত কালেকশন দেখতে চান তাহলে আমার Bong Girl Archita's YouTube চ্যানেলটা ফলো করে দেখবেন। ওখানে কিন্তু আপনারা সমস্ত ড্রেসের কালেকশন এছাড়া shopping related সমস্ত ভিডিও পেয়ে যাবেন। এবার ও এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর একটা ব্যাগ জোগাড় করেছে। বলছে এটা দেখো প্রায় ষোলো হাজার অথবা বারো হাজার সামথিং রয়েছে, তো তা সেটা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছ ষোলোশো নিরানব্বই টাকায়। এই অফারটা কিন্তু আমি একদমই ছাড়বো না, এই ব্যাগটা কিন্তু আজকে আমাকে নিতেই হবে। ভেতরে যে কম্পার্টমেন্টটা রয়েছে এটা কিন্তু ফর্টি ফাইভ লিটার্সের রয়েছে। আমি ওকে বললাম এই ব্যাগটা কিসের জন্য কিনছো, এখন তো প্রয়োজন নেই। যাই হোক ঝগড়াঝাটি করার পর অবশেষে আমরা এই ব্যাগটাকেও ফাইনাল লিস্টে নিয়ে নিলাম। আর এদিকে ও ব্যাগটা নিয়ে ভীষণ খুশি, ব্যাগের কোয়ালিটি এমনিতে ভালোই রয়েছে। এক বছরে ওয়ারেন্টি কার্ডও ওনারা দিয়ে দিয়েছে।
এমনি সময় আমরা যখন যাই খাবারের জিনিসগুলো পেয়ে ও যতটা না খুশি হয়, এই ব্যাগটা খুলে দেখলাম ও দ্বিগুণ খুশি হয়েছে। যাই হোক, মনের মধ্যে বেশ একটা আনন্দও লাগছিল। না না করা সত্ত্বেও ব্যাগটা যে ও নিয়েছে, যাই হোক কোনো না কোনো কাজে ঠিক একদিন লেগেই যাবে। আর সত্যি কথা বলতে পছন্দের জিনিস কেউ সে গিফটই হোক অথবা নিজেরই কেনা হোক না কেন, সেই জিনিসটা যখন মানুষ পায় তার খুশিটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। ও এইদিকে বিলিং লাইনে দাঁড়িয়ে পড়লো, আর আমি একটু ঘুরে দেখছিলাম আর কি কি নেওয়ার আছে। তারপর দেখলাম কিছুই আর নেওয়ার নেই। তারপরে যাই হোক বিলিং করার পর আবার আমি এখানে বসে পড়লাম, ও ওইদিকে লাইটগুলো চেক করে নিচ্ছিল। আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।